দর্শক, রং বাহারি ভাবে সাজিয়ে রেখেছে এই আনারস, আপনারা দেখতে পাচ্ছেন। এমন সুন্দর করে আয়োজন করছে এই ডিজাইন। দেখতে পাচ্ছেন যে এই চাচা কিন্তু ডিজাইন করছে। একটু কথা বলবো যে এই আনারসগুলো কত টাকা করে বিক্রি করছে?
৮০ টাকা।
৮০ টাকা। এই যে এত সুন্দর সুন্দর করে কেটে রেখেছো, একটু যদি বলতাম।
কাস্টমারের সৌন্দর্য চাইলেই কাস্টমার পাওয়া যায়, এর লেগেই আমরা রাখছি হাজার।
এই যে চোখ দেখা যাচ্ছিল, একটাও কিন্তু চোখ নেই,
এটা চোখ নাই গেলে এই চোখটা মনে করেন আপনি যদি থাকে এটার লগে যে খাইবো হ্যাঁ জিরমা মনে ছিলে দেবো গায়ে, পরের দিন তাম করে বাস দিব, এর লেগে আমরা এটা সুন্দর করে ছিলে রাখি।
তাই খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
চাচা, এই আনারসের ব্যবসা আপনি কতদিন ধরে করছেন? এটা
৭৫ বছর ধরে,
৭৫ বছর ধরে।
70, 75।
এই যে এত সুন্দর করে আসলে ডিজাইনটা করছেন, মানে এটার কারণটা কি যদি বলতেন?
এই এটা ফালে দিয়েছি, ফালে দিয়ে দিয়েছে, চোখটাই না ফালে দেয়, এটা খাইলে জিভেতে রক্ত রক্ত বেরোইব, এর লেগে এটা ফালে দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে আনারসগুলো, ঠিক উনি কিন্তু ৭৫ বছর ধরে এই ব্যবসা করে আসছেন এবং মানুষ এই আনারস খাওয়ার পরে যেন মুখে যেন চোখাগুলো যেন না লাগে, এমনটি কিন্তু বলছেন, রক্ত যেন বাইরে না হয়। এটি খুবই সুন্দর কিন্তু একটি পদ্ধতি তিনি অবলম্বন করেছেন এবং রোজাদার যারা রয়েছে বিশেষ করে তাদের জন্য কিন্তু একটি দারুণ একটি সুবিধাজনক একটি পদ্ধতি, তাদের জন্য ভালো হবে। দেখতেও খুব সুন্দর লাগছে। সব আনারসে কি একই দাম?
হ্যাঁ, একই দাম। না এক দাম না, এটা হলো ১০০ টাকা, এটা ৮০ টাকা।
কেমন বেচা কিনা হচ্ছে? কেমন?
বেচে কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, দেখাচ্ছিলাম রংবাহারি আনারস, অনেক আকর্ষণীয় দর্শকদের জন্য বিশেষ করে আকর্ষণীয়ভাবে এই আনারসগুলো ছুলে রেখেছেন।